টিউলিপের দুর্নীতি তদন্তে বাংলাদেশে এসেছে যুক্তরাজ্যের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা দ্য মেইল অন সানডে। দুর্নীতির অভিযোগে গেল মাসে যুক্তরাজ্যের মন্ত্রিত্ব হারাতে হয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিককে। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টারের পদ হারানোর পর এবার তার এমপি পদ নিয়েও চলছে টানাটানি। আর এই পরিস্থিতিতে টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে বাংলাদেশে এসেছে যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থার কর্মকর্তারা। টিউলিপ সিদ্দিকের ব্যাপারে তথ্য নিতে এনসিএ কর্মকর্তারা বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তকারীদের সঙ্গে গোপন বৈঠকও করেছেন। শনিবার এই তথ্য জানায় সংবাদ মাধ্যম দ্য মেইল অন সানডে। গত মাসে হওয়া এই বৈঠকে ব্রিটিশ দলকে বাংলাদেশের কর্মকর্তারা জানান, তারা টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নতুন তথ্য জোগাড় করতে সমর্থন হয়েছে। দ্য মেইল অন সানডে জানিয়েছে, ব্রিটিশ কর্মকর্তারা এখন টিউলিপ সিদ্দিকের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, ইমেইলের তথ্য যাচাই, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডাকতে পারে। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও তাদের পুরো পরিবারের বিরুদ্ধে পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। দু হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনা এই চুক্তি স্বাক্ষর করেন। তখন সেখানে উপস্থিত ছিলেন টিউলিপ সিদ্দিকও। বলা হচ্ছে, টিউলিপ এতে মধ্যস্থতা করে অর্থ আত্মসাৎ করেছেন। বাংলাদেশের একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, ব্রিটিশ দলটি ব্রিটেনে বাংলাদেশি কর্মকর্তাদের দ্বারা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভ্যন্তরীণ চুক্তির মাধ্যমে তদন্ত করার প্রস্তাব দিয়েছেন। এছাড়া তারা টিউলিপের বিরুদ্ধে হয়তো তদন্ত করতে পারে। জানা যায়, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে তার দশ বছর বা তারও বেশি সময়ের জেল হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশি এক কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাজ্যের এনসিএ এর কর্মকর্তারাই এই গোপন বৈঠকটি আয়োজনের প্রস্তাব দেয়। এরপর ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশন এটি আয়োজন করে। এর আগেও এনসিএ এর কর্মকর্তারা বাংলাদেশে এসেছিলেন, সেটি গত বছরের অক্টোবরে। সেবার তারা কথা দিয়ে গিয়েছিলেন, বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার করা হয়েছে সেগুলো ফেরত দিতে তারা সহায়তা করবেন। উল্লেখ্য, শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করা টিউলিপ সিদ্দিকের নামে গাজীপুরে বিশাল রিসোর্টের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। প্রাথমিক তথ্যে টিউলিপস টেরিটরি সহ সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের বিপুল সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। দুদক সূত্র জানায়, ওই রিসোর্টে টিউলিপের বিনিয়োগ করা অর্থের উৎস, ওইসব সম্পদ বৈধ না অবৈধ তা অনুসন্ধানে শিগগির টিম গঠন করবে দুদক। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তাদের ছেলেমেয়ে সহ পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে থাকা সম্পদ অনুসন্ধান করছে দুদক। এরই অংশ হিসেবে গাজীপুরে বিপুল সম্পদের তথ্য পেয়েছে সংস্থাটি।
দুদক সূত্র জানায়, শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিক ও দেবর তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে অবৈধ উপায়ে অর্জিত প্রায় একশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে টিউলিপস টেরিটরি গড়ে তোলার অভিযোগ রয়েছে। ওই এলাকার বাঙালগাছ এলাকায় বাগান বিলাস বাংলাদেশ সমরাস্ত্র কারখানা ও টাকশাল এলাকায় ফাউজাল বাগানবাড়ি এবং কালিয়াকৈর এলাকায় মৌচাক বাগানবাড়ি নামে চারটি বিলাসবহুল বাংলো নির্মাণের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।